আটার মধ্যে হাফ কাপ ছোলার ডাল দিয়ে এই অজানা রেসিপিটি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের কখনো খাওয়া হয়নি। এতটাই মজার হয় আর এতটাই লোভনীয় হয়। অল্প উপকরণে ঝটপট কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. তবে চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্রে আমি 1 কাপ আটা নিয়ে নিচ্ছি। আমি প্যাকেটের আটাটা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিব 1 চা চামচ রান্না করার সয়াবিন তেল। দিয়ে হাতের সাহায্যে মিশ্রণটাকে একটু ভালো মতন মেখে নিতে হবে। সবগুলো উপকরণ একবারে মিশে গেলেই হয়ে যাবে। এই দেখুন, একটু ভালো মতন মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে তারপরে অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। একটু শক্ত টাইপেরই তৈরি করার চেষ্টা করব, একদম নরম করা যাবে না। এই দেখুন, অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do আমি তৈরি করে নিচ্ছি। বেশ কিছু সময় ডলে নেওয়ার পর কিন্তু এই ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি 5 মিনিটের মতন এটাকে রেস্টে রেখে দিব। অন্যদিকে আমি 3 থেকে 4 ঘন্টা আগে এই ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছি। এখানে হাফ কাপ ছোলার ডাল আমি ভালো মতন ধুয়ে পরিষ্কার করে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি। একটা ব্লেন্ডারের জগের মধ্যে আমি এই ছোলার ডালগুলো দিয়ে দিচ্ছি, একদম পানি যেন না থাকে। এখন দিয়ে দিব 2 টেবিল চামচের মতো পানি, এর চেয়ে বেশি কিন্তু পানি দেওয়া যাবে না। এটা কিন্তু একদম ঘন ঘনই রাখতে হবে, একদম পাতলা করা যাবে না। আর একদম মিহিন করে কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। এই দেখুন, আমার ব্লেন্ড করা হয়ে গেছে। একটা বাটির মধ্যে আমি সম্পূর্ণ ডালের মিশ্রণটা ঢেলে নিয়েছি। এই দেখুন, একদম মিহিন করে কিন্তু আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পেঁয়াজ কুচি, 1 চা চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর 1 চা চামচ দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন কমিয়ে বাড়িয়ে কিন্তু দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, আর হাফ চা চামচের অনেকটা কম দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর মিশ্রণটা কিন্তু আমি একটু ভালো মতন মাখিয়ে নিব। একটু ভালো মতো সময় নিয়ে মিশ্রণটাকে মাখিয়ে নিতে হবে। দেখুন, মাখানো কিন্তু আমার হয়ে গেছে। এখন এটাকে এক সাইড করে রেখে যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম সেই ডোটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। এখন হাতের সাহায্যে একটু মথে নিচ্ছি। এই দেখুন, একটু ভালো মতন মথে নেব। তারপরে কিন্তু দুইটা ভাগে আমি ভাগ করে নেব। এই দেখুন, এখন এটাকে আমি রুটি বেলে নেব। একটু গোল শেপ করে দিয়ে নিলাম সামান্য পরিমাণ আটা দিয়ে। এখন আমি বেলনির সাহায্যে বেলে নিচ্ছি। একদম পাতলাও না, আবার একবারে মোটাও না। আমি মিডিয়াম সাইজের একটা রুটি বড় করে বেলে নেব। এই দেখুন, আমি অনেক বড় করে কিন্তু একটা রুটি বেলে নিয়েছি। আর আপনাদের পুরুত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একদম পাতলা না, আমি রুটিটা বেলে নিলাম। এখন একটা গ্লাসের সাহায্যে আমি এটাকে কাট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাটি দিয়েও এটাকে কাট করে নিতে পারেন। এ দেখুন, আমি এভাবেই কিন্তু সম্পূর্ণ রুটিটা কেটে নেব। এ দেখুন, কাটা হয়ে গেছে। এখন যে বাড়তি অংশটা আছে সেটা কিন্তু আমি উঠিয়ে ফেলছি। দেখুন, আমার একটাতে কিন্তু অনেকগুলো লিচির মতো রুটি হয়ে গেছে। এখন একটা ঝাঁঝরির মধ্যে আমি এই রুটিগুলো নিয়ে নিচ্ছি। আমি সবগুলো রুটি নিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতন সেই ডালের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। সবগুলো রুটির মধ্যেই কিন্তু আমি এই ডালের মিশ্রণটা দিয়ে দিব। এই দেখুন, পরিমাণ মতো দিয়ে তারপর দুই সাইডটা এইভাবে আমি ফোল্ড করে দিচ্ছি। একটু খেয়াল করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, এভাবে একটু ভালো মতো সিল করে দিতে হবে যাতে ডালটা বেরিয়ে না আসে। এই দেখুন, আমি কিন্তু সেম প্রসেসে সবগুলো এইভাবেই করে নিচ্ছি। এভাবে কিন্তু আমার সবগুলো সিল করা হয়ে গেছে। এই দেখুন, আরেকটা পদ্ধতিও আমি দেখিয়ে দিচ্ছি। আমার যেহেতু ওই ছিদ্রগুলো অনেক বড় বড় ছিল সেজন্য কিন্তু ওটাতে আর ডিজাইনটা দেখানো যায়নি। আপনারা চাইলে কিন্তু এরকম গ্রেটার দিয়েও কিন্তু এই ডিজাইনটা একটু চাপ দিয়ে তারপরে করে নিতে পারেন, তাহলে কিন্তু বাইরে খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এই দেখুন, আমার এই ডিজাইনটাও কিন্তু হয়ে গেল। দেখতে কতটা সুন্দর লাগছে। আমি আরেকটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভালো মতন চাপ দিয়ে তারপর কিন্তু পরিমাণ মতন ডালের ব্যাটারটা দিয়ে দিবেন, তারপরে এটাকে সিল করে দিতে হবে। এই দেখুন, আমার আরেকটাও হয়ে গেল। সেম প্রসেসে কিন্তু আমি সবগুলো করে নিয়েছি। অন্যদিকে একটা কড়াইতে পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন বলক চলে এসেছে তখন একে একে ফুটন্ত পানিতেই কিন্তু আমি এই নাস্তাটা দিয়ে দিব। এই দেখুন, আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। ঢাকনা দিয়ে বেশ কিছু সময় কিন্তু আমি এটাকে রান্না করে নিয়েছি। এই দেখুন, এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি 10 থেকে 15 মিনিটের মতন এগুলো কিন্তু ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। আর একটার সাথে কিন্তু আরেকটা লেগে যায়নি। এখন একটা ছাঁকনির মধ্যে আমি সবগুলো নাস্তা উঠিয়ে নিচ্ছি। একে একে কিন্তু আমি সবগুলোই ঝাঁঝরির সাহায্যে উঠিয়ে আরেকটা ঝাঁঝরির মধ্যে রেখে দেবো, এতে এক্সট্রা পানিটা থাকলে ঝরে যাবে। যখন পানিটা ঝরে গেছে তখন কিন্তু আমি সবগুলো নাস্তা এইভাবে কাট করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। দেখুন, আর ডালটাও কিন্তু ভিতরে সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখেই হয়তো বা বুঝতে পারছেন। এখন অন্যদিকে সে কড়াইয়ের মধ্যে কিন্তু আমি 1-1.5 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 চা চামচ পেঁয়াজ কুচি, 1 চা চামচ কাঁচামরিচ কুচি দিয়ে এটাকে বেশ কিছু সময় ভেজে নিচ্ছি।
এটা ভেজে নেওয়া হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া পাতা কুচি। এটা চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন, তাহলে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো আসে। এখন সেই কেটে রাখা নাস্তাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতন টমেটো সস। আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু যে কোনো কিছু অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া হাফ টি স্পুন। দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো মতন মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো মতন মিক্স করে নেবেন। এই দেখুন, একটু ভালো মতন মিক্স করে নিলাম। আর একটু চটপটা করার জন্য আমি চাট মশলা দিয়ে দিলাম হাফ টি স্পুন। তারপর এটাও কিন্তু আমি ভালো মতো নেড়ে চেড়ে মিশ্রণটার সাথে মিশিয়ে নিব। বেশ কিছু সময় এভাবেই আমি এটাকে রান্না করে নিচ্ছি। এই দেখুন, আমার কোটিং করা হয়ে গেছে। এখন কিন্তু এটাকে আমি নামিয়ে ফেলবো।
একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিলাম। এটা দেখতে যেমন লোভনীয় এবং সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।